একটি কর্মব্যস্ত ওয়্যারহাউসে প্রতিটি মুহূর্ত মূল্যবান। ম্যাস্ট ভাইব্রেশনস আপনার কাজের গতি কমিয়ে দিতে পারে। স্টেবিলিটির জন্য অপেক্ষা করা মানে সময় নষ্ট করা। ইনএফিশিয়েন্ট লিফটিংয়ের কারণে কি আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে? এর কি কোনো ভালো সমাধান নেই? Introducing STILL F M X Series Reach Truck. এর গতি, নির্ভুলতা এবং অতুলনীয় কর্মক্ষমতার জন্য ডিজাইন করা হয়েছে। এর অ্যাক্টিভ লোড স্টেবিলাইজেশনের সাহায্যে ম্যাস্ট ভাইব্রেশনস আশি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এর ফলে আপনাকে আর অপেক্ষা করতে হয় না। এর দ্বারা আপনি খুব দ্রুত কোনো রকম অপেক্ষা ছাড়াই পরবর্তী কাজে যেতে পারেন। Need power? F M X সিরিজটি এক হাজার কেজি থেকে পঁচিশশো কেজি পর্যন্ত পণ্য উত্তোলন করতে এবং সর্বোচ্চ তেরো মিটার উচ্চতায় তুলতে সক্ষম, যা উচ্চ রেসিডুয়াল ক্ষমতা বজায় রাখে। এটি ঘন্টায় চোদ্দ কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে এবং এর লিথিয়াম আয়ন টেকনোলজি থাকায় আপনি মাত্র তিরিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত চার্জ করতে পারবেন, যা আপনার মূল্যবান সময় বাঁচাবে। এখানে অপারেটরের সুবিধার বিষয়টিও গুরুত্বপূর্ণ। সম্পূর্ণরূপে অ্যাডজাস্টেবল সিটস, সহজ জয়স্টিক কন্ট্রোলস এবং কার্ভ স্পিড কন্ট্রোল থাকার কারণে চালকেরা কোনোরূপ ক্লান্তি ছাড়াই মেশিনটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকতে পারে। এছাড়াও স্টিল সেফটি লাইট এবং আর্মোর্ড গ্লাস রুফ, যা সবচেয়ে ভালো ভিজিবিলিটি আর সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে। আপনার ওয়্যারহাউসের উৎপাদনশীলতা আরও বৃদ্ধি করতে এবং কর্মদক্ষতাকে আরও উন্নত করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ডায়াল করুন zero one seven one three four six nine nine six five এর নম্বরে অথবা ভিজিট করুন W W W dot I E S L dash B D dot com. STILL, engineering the future of logistics.